তো তোমরা ভাবলে এতক্ষণ ধরে রাস্তা দিয়ে গাড়িটা চালিয়ে আসা দেখালো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো সেটা হচ্ছে আজকে যেটা এসছি সেটা হচ্ছে, এর আগেও তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে, কিন্তু আসা হয়নি। আমার একটা টাইটানের ওয়াচ ছিল যেইটা আমি ইয়ে করতে দিয়েছিলাম, সার্ভিসিংয়ে দিয়েছিলাম, তো সেটা নিতে এসেছি। আর একটা স্পেশাল সেটা হচ্ছে আমাদের ফোর্থ ফেব্রুয়ারি আমাদের বিবাহবার্ষিকী, তো তার জন্য ওর জন্য একটা গিফট কিনতে এসেছি। সেটা কি গিফট চলো তোমাদেরকে দেখাই। আর এখন সন্ধে সাড়ে ছটা বাজে, মেয়েকে পড়তে দিয়ে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করলাম। তো চলো দেখতে থাকো। আমাদের একটা জিনিস দেখাই, দেখো এখানে আনলিমিটেড book fair চলছে। আমাদের কলকাতাতেও book fair চলছে, আর এখানেও দেখো মলের মধ্যে book fair চলছে। তো অলরেডি মিসেস চলে গেছে, তো চলো দেখাই তোমাদেরকে কীরকম চলছে না চলছে। বিভিন্ন রকমের book fair, ওল্ড বুক মানে কি বলবো, পুরোনো বই, নতুন বই, সমস্ত রকমের বই এখানে এ করছে। ওই দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকম বাচ্চাদের বই, বড়দের বই, সব রকমের বই এখানে পাওয়া যাচ্ছে। তো চলো দেখা যাক যদি আমরা কিছু কিনি আর কি। একটা জিনিস তোমাদের দেখাই, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটে বক্সের সাইজ দেওয়া আছে। একটা ছোটটা হচ্ছে এগারোশো নিরানব্বই, মিডিলেরটা উনিশশো নিরানব্বই, আর লার্জটা হচ্ছে উনিশ উনত্রিশশো নিরানব্বই। তো এই তিনটে সাইজের বক্সের মধ্যে তোমরা যে কোনো মানে যত বই কিনবে এই তিনটে বক্সের সাইজের মধ্যে যে কোনো বই যা ফিট করবে তাই তোমাদের ওই প্রাইসই পে করতে পারবে এবং তোমরা নিতে পারবে। তো সিস্টেমটা খুব ভালো, এটা আমি এখানে একটা নতুন দেখলাম, গুড। দেখো এখানে ফ্লোরে ছাব্বিশে জানুয়ারি যেহেতু কালকেই জাস্ট গেল, তার উপর সুন্দর সাজিয়েছে, দেখো খুব সুন্দর, অসাম, খুব সুন্দর সাজিয়েছে। ছাব্বিশে জাস্ট এটা হচ্ছে ভারত মাতার একটা স্কাল্প ইয়ে মূর্তি, আর এইখান থেকে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর, এটা পেন্টেড বাট খুব সুন্দর। জয় ভারত মাতা কি জয় হো, জয় হিন্দ। দেখো কোনটা পছন্দ হচ্ছে, এই দেখো, এই হ্যাঁ
My favorite.
হাতে ধরো দুটো, একবার ঘড়িটা হাতে ধরো, দুটোই ধরো, দেখাও।
তোমরা দেখলে এতক্ষণ আমাদের কেনা হয়ে গেল, ওর গিফট হয়ে গেল কেনা। সেটা হচ্ছে টাইটানের একটা ঘড়ি কিনলাম। তো সেটা হোয়াইট কালারের যে ঘড়িটা, তার সাথে একটা যেটা বড় অ্যাডভান্টেজ হলো সেটা হচ্ছে আমারও একটা ঘড়ি পাওয়া গেল, তাই তো? আজকে এক টাকায় সেটা অফার চলছিল, টাইটানের একটা ঘড়ি আমি পেলাম ফার্স্ট ট্র্যাকে।
এক টাকায়, এক টাকায় Titan Fastrack.
তো চলো এখন কি করি আমরা দেখি, তারপর আবার মেয়েকেও আনতে যাবো। দেখি দেখি ধরো,
Twenty eight নেই হোগা, থার্টি
হ্যাঁ থার্টিটা বেশি বড় হয়ে যাবে না?
বলছে ট্রায়াল করতে হবে মেজারমেন্টের জন্য। কেউ নেই।
তোমাদেরকে দেখাই জাস্ট, যেটা তলা থেকে দেখিয়েছিলাম যে আনলিমিটেড book fair, সেটা ওপর থেকে দেখাই দেখো। আর জাস্ট দেখো তোমরা কতটা ভিড়। আর এখানে বই কেনার ফান্ডাটা তিনটে বক্সের মধ্যে খুব একটা ইউনিক সিস্টেম দেখলাম। এই যে ভদ্রলোক দেখো বেরোচ্ছে ইয়ে হাতে, পেটি হাতে, খুব একটা ইউনিক সিস্টেম। যত পারো তুমি বই এর মধ্যে ঢোকাও। দাঁড়িয়েছি হচ্ছে, এদিকে তাকাও,
হ্যাঁ,
এখন আমরা এদিকে তাকাও, এখন আমরা দাঁড়িয়েছি হচ্ছে রাস্তার ধারে, এখান থেকে সবজি কিনছি। আর এই যে হচ্ছে সবজির দোকান, এখান থেকে আমরা সবজি কিনি। আর এটা থেকে নয়, আর একটা দোকান আছে, সেই দোকানে আজকে শনিবার বলে সব মাল আসেনি বলে আমরা এখান থেকে টুকটাক কিছু কিনে নিচ্ছি আর কি, কালকে আরো বেশি করে কিনবো। এই যে এইখান থেকেই ভদ্রলোকের কাছ থেকে আমরা নিচ্ছি। তোমরা দেখতেই পেলে আমরা বাজার টাজার করলাম আর কি। আর মেয়েকে পড়ানো থেকে নিয়ে এসে ওকে আমরা ছেড়ে দিয়েছি, ওটা বন্ধ করো, ওকে বাড়িতে ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দিয়ে আমরা গেছিলাম হচ্ছে আবার একটু বাজার করতে। তো দেখালাম তোমাদেরকে বাজার টাজারও করা হয়ে গেছে। ওর হাতে কিছুটা রয়েছে, এই যে দেখাই, আর আমার হাতে কিছুটা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো এখন আমরা বাড়িতে এসে গেছি, এবার কি করছি না করছি সেটাও তোমাদের সাথে তুলে ধরবো। দেখো এখন রাত্রিবেলা খাবার নিয়ে বসে গেছি। আজকে রাত্রিরে খাবার হচ্ছে রুটি, আর এটা কি দুপুরের সেই এটা নাকি, এটা পেঁয়াজ কলি ভাজা, পেঁয়াজ লঙ্কা, হাতে বউয়ের হাতে গরম গরম রুটি। আর এটা মা কি করেছো কিসের?
বাড়িতে হোমমেড ছানার,
হোমমেড ছানার বড়া করে তরকারি, তাই তো? আর কি আছে রিঙ্কি?
না না পাশে পাশে।
তোপসে না, পার্শে, আর পার্শে মাছ আছে। তো চলো জবরদস্ত ডিনার, খাওয়া দাওয়া করে নি। চলো, তোর খাওয়া দাওয়া হয়ে গেছে? মেয়ে এখানে দেখো খাওয়া দাওয়া করে বিন্দাস এখানে বসে আছে, আর আমরা এখানে বসে বসে এখন কি দেখছি? দাদাগিরি দেখছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা তোমাদেরকে দেখাই, দেখো আমাদের ঘরের মানে বেডরুম থেকে দেখো সূর্য উদয় হচ্ছে পরের দিন সকালবেলা, কি অপূর্ব দৃশ্য দেখতে লাগছে। আর এখন বাজে হচ্ছে সকাল সাতটা। গাইজ তোমাদের সাথে সকালবেলা কথা বলা হয়নি, অ্যাকচুয়ালি ভিডিওটা কালকে শুরু করা হয়েছে, আর রাত্রিবেলাটা তোমাদেরকে দেখলাম। আর এখন বাজে হচ্ছে সকালবেলা, পরের দিন সকালবেলা, এখন বাজে হচ্ছে সকাল কটা বলবো, এখন বাজে হচ্ছে এগারোটা সাড়ে এগারোটা। এখন আমরা একটু মাছ আর সবজির দোকান থেকে এসে এই যে দেখো চিকেন নিচ্ছি।
আলুগুলো কিরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি জাস্ট আলুগুলোকে তুলে রাখবো, দিয়ে পরের প্রিপারেশনটা চালু করব। গোটা গরম মশলা যেটা আছে সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো সোনালি করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। দেখিয়েছিলাম আগে ভিডিওটাতে যে মেয়ে স্কুলের একটা সায়েন্স প্রজেক্টের জন্য অনেক কিছু কিনে এনেছিল। কি প্রজেক্টটার নাম কি ছিল বেটা?
Wind tube line turbine
হ্যাঁ, উইন্ড
turbine.
Wind turbine, তাই তো? উইন্ড টারবাইন, ঠিক আছে, তার মানে উইন্ড মিল বেসিক্যালি। তো সেটা বানাচ্ছে দেখো, ও খুব সুন্দর করে সেটা ইউটিউব ভিডিও দেখে দেখে ও একাই বানাচ্ছে। অনেক রকম ইলেকট্রিক পজিটিভ, তাই তো, নেগেটিভ পজিটিভ ওয়্যার দিয়েও করছে, যাই না।
পজিটিভের জন্য পজিটিভ কানেক্ট করেছে।
ওকে, তো চলো বানিয়ে নাও।
আর এই দেখো, এটা লাইট।
ওকে, আর লাইটও জ্বালানো দেখিয়ে দিচ্ছে, দেখো দেখো তোমরা, বাহ, এই দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা লাইটটা জ্বলছে, বাহ, ভেরি গুড, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি করে নাও মামা, ঠিক আছে, ওকে। আচ্ছা, এখানে যেটা টমেটো আর তোমার কি বলবো পেঁয়াজ যে কাটাটা, সেটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে ম্যারিনেশন করে রাখা যে চিকেনটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে কি করব, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছ, কাছে নিয়ে এসে দেখাও মাংসটা কিরকম ডিলিশিয়াস হচ্ছে। আর এটা এখন কষাতে হবে, অনেকক্ষণ কষাবার পরে তারপরে এই ভেজে রাখা যে আলুগুলো সেগুলো ওর মধ্যে অ্যাড করবো, আর অল্প অল্প করে জল অ্যাড করতে থাকবো। এখন এটা ঢাকা দিয়ে রাখবো, এর মধ্যে থেকেই জল বেরোবে। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো একদম পিকনিক স্টাইল চিকেন চলছে, অথচ কিন্তু এটা কিন্তু রিচ আমি করিনি, তোমরা দেখিয়েছি আমি তোমাদেরকে, জাস্ট হালকা ফুলকা। ইভেন আমি এর মধ্যে দইও দিইনি, আজকে দই ছিল না বলে, যে ম্যারিনেশনের জন্য দইটা লাগে, জাস্ট লেবু দিয়ে আজকে ম্যারিনেশনটা করে রেখেছিলাম। চলো বানিয়ে যাচ্ছে। এটা কি করছিস বেটা?
উইন্ডমিলের সেই মোটরটা, ওটার সঙ্গে পজিটিভ আর কানেক্ট হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তো চলো পুরো প্রজেক্টটাও তুই কমপ্লিট করে নে, তারপরে পুরো দেখাবি যখন ওটা পুরো লাইভ হয়ে যাবে, ঠিক আছে?
ইয়ে বাবা রে বাবা,
ওকে। তো বন্ধুরা দেখো আমাদের চিকেন অলমোস্ট রান্না হয়ে গেছে, অলমোস্ট না পুরোই রান্না হয়ে গেছে। এবার একটুখানি জাস্ট কষিয়ে এটাকে নামিয়ে নেবো। একটু একটুখানি ঝোল ঝোলও রাখবো, আবার খুব কষাবোও না। তো তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কিরকম হয়েছে, এবং আমরা একটু টেস্ট করে দেখলাম, খেতেও খুব সুন্দর হয়েছে। তো আলুগুলো দেখতে পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি জাস্ট ভাপে রাখবো, রেখে তারপরে আমরা এটাকে নামিয়ে নেবো। তো সেটা একটা মাছ ছিল, সেটা আমি আর রিঙ্কি ভাগ ভাগ করে নিয়েছি, এই বাটিতে ছিল। আর এখানে দেখো যে চিকেনটা রান্না করলাম, সেই চিকেনটা চিকেনটা খেয়ে কেমন হয়েছে গো মা বলো তো, চিকেনটা খেয়ে কেমন হয়েছে?
ঠিক আছে, আমি খেয়েছি অলরেডি, দারুণ।
মা ওখানে খেতে বসে, কেমন হয়েছে গো চিকেনটা? তুমি খেয়েছো চিকেনটা?
হ্যাঁ আমি খেয়েছি, দারুণ দারুণ দারুণ।
কেমন হয়েছে গো চিকেনটা? দারুণ হয়েছে বলছে। চল চলো আমরাও খাওয়া দাওয়া সেরে নিই, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো।
করবে বলছিল, যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম সেটা কিছুটা অলমোস্ট করে ফেলেছে। দারুণ, ও স্কিলটা দেখো। এটা এখন স্ট্রেট করে দাঁড় করাবে, এটা হচ্ছে উইন্ডমিল, তাই তো বেটা? দেখো, আরে গ্রেট, এটা রাত্রিবেলা দারুণ লাগবে।
লাইটটা হেভি লাগছে ওটা।
It's really. এবার রাস্তা রাস্তা বাকি আছে না বেটা?
রাস্তা স্ট্রিট লাইট।
রাস্তার এখানে উইন্ডমিলটা ঘুরছে দেখো। আরে অসাম অসাম, এভরিবডি ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, একটু ক্ল্যাপ করো। আরে রিয়েলি রিয়েলি দারুণ দারুণ কর এটা, দারুণ দারুণ। তো বন্ধুরা দেখো, এখন আমরা দুজনে মিলে এবার একটু যাচ্ছি। সেটা কোথায় যাচ্ছি সেটা আর বলার কিছু নেই, ওই টুকরা একই জায়গায় একটু যাবো। মা যায়নি, মেয়েও যায়নি, ওরা দুজনে ঘরে আছে, আমি আরও যাবো একটু জাস্ট হ্যাঁ উইকেন্ড একটু কি করবো, এটা একটা বুস্ট, আবার এক সপ্তাহ চলতে হবে, আর এক ঘন্টা দেড় ঘন্টা বাদেই আবার আমরা চলে আসবো।
উইকেন্ড মানেই
তো চলো গাইস, দেখো আমরা চলে এসেছি এখন। এখন বাইকটাই বাইক নিয়েই এসেছি, কারণ যেহেতু আমরা দুজনে এসেছি। আর বাইকটা পার্ক করে এখন আমরা এগিয়ে যাচ্ছি। দেখি কি করি না করি সেটা একটুখানি তোমাদের সাথে দেখাবো, বিশেষ কিছু দেখাবার নেই। তো চলো দেখাবো, দেখিয়ে তারপর আবার কথা হবে। এখানকার কি হচ্ছে না হচ্ছে একটু দেখাবো, তারপরে দেখা হচ্ছে আবার বাড়িতে ডাইরেক্ট।
কালারটা তো ভালো লাগে। তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে?
তোমার কাছে কোনটা ভালো দেখতে পেলে? এখন একটা জুতো কিনলাম, জুতোটা আবার এখানে ফ্রেশ স্টক ছিল না বলে ওটা বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে আর কি, অ্যাড্রেস ট্যাড্রেস দিয়ে এলো। তো চলো তোমরা দেখতেই পেলে কোন জুতোটা পছন্দ করেছি। গাইস দেখো এখন আমরা যাচ্ছি হচ্ছে কি খেতে, আইসক্রিম, তাই তো? নেওয়া যা যা নেওয়ার হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা আইসক্রিম খেতে। আইসক্রিম খেয়ে আমরা
वो भी तो मैं चॉकलेट खा लूंगा।
আরে দারুণ গো, দারুণ
খাও দেখি কেমন ভালো। হ্যাঁ কেমন খেতে,
দারুণ
কেমন লাগছে বলো?
দারুণ।
হেভি খেতে, দারুণ লেগেছে। বাস্কিন রবিন্স
রবিন্সের প্রথম খাচ্ছি, ফার্স্ট টাইম খাচ্ছি এটা,
অনেক, মানে প্রতিদিন ফার্স্ট টাইম আমরা বাস্কিন রবিন্স খাচ্ছি বিয়ার, খেতে কিরকম
দারুণ।
দারুণ টেস্ট।
দেখাও ফোনটা। তো বন্ধুরা দেখো, এখন আমরা বাইরে থেকে চলে এলাম। বাইরে থেকে চলে এলাম মানে যেখানে গেছিলাম আর কি, টুকটাক কিছু কেনাকাটি ছিল, সেখানে থেকে আমরা চলে এলাম। আর আজকে যেটা বলেছিলাম বা দেখালাম তোমাদেরকে, আমি আর রিঙ্কি একাই গেছিলাম, মা আর মেয়ে ঘরে ছিল। তো চলো ভিডিওটা আমরা এন্ড করবো। আর এন্ড করার আগে মেয়ে যে প্রজেক্টটা দেখাচ্ছিলাম যে উইন্ডমিলের, সেই প্রজেক্টটা কতটা করলো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করবো। শেয়ার করি ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। তো চলো দেখে নেওয়া যাক মেয়ে প্রজেক্টটা কতটা কি করলো। বলেছিলাম মেয়ের ওই যে প্রজেক্টটা সেটাও করছে। আর ঘরটার ওর অবস্থা দেখো, ওর খাটটা। তো প্রজেক্টটা অলমোস্ট হয়ে গেছে, মনে হচ্ছে পুরো ইলেকট্রিক্যাল দোকানে এসে পড়েছি আমি। আর ওকে দেখতে পাচ্ছ কিরকমভাবে বসে প্রজেক্টটা করছে, প্রজেক্টটা অলমোস্ট করে ফেলেছে। একটু ওই ফ্যানটা ঘুরিয়ে দেখাতে পারবি? ফ্যানটা ঘুরিয়ে দেখাচ্ছে, দেখো, দেখতেই পাচ্ছ প্রজেক্টটা অলমোস্ট করে ফেলেছে। আর এখানে ঘরের লাইট টাইট অনেক রকম আছে, তো না লাইট জ্বালাতে হবে না, চলো মাম।
চালাবে লাইটটা? লাইট অফ করো, দেখাই লাইট।
ওকে ঠিক আছে, চলো আবার একটু লাইট অফ করেও দেখাতে বলছে, তোমরা দেখে নাও। আর বন্ধুরা এটা দেখা,
দুটোই অফ করো।
পুরো অন্ধকার হয়ে গেছে, দেখা সবাই অধীর আগ্রহে তোর এই এটা দেখো বন্ধুরা, ওহ দারুণ স্কিল আমার মেয়ের কিন্তু বহুমুখী প্রতিভা বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। This is called village wind tunnel, তাই তো? উইন্ড কি?
Wind turbine
wind wind turbine মানে হচ্ছে বেসিক্যালি ইলেকট্রিসিটি কিভাবে হয়।
ইলেকট্রিসিটি কিভাবে হয় উইন্ডমিল দিয়ে।
তো চলো ভেরি গুড, আর তুই করতে থাক, তোমাদেরকে ফাইনাল প্রোডাক্টটা দেখাবো বন্ধুরা অন্য একটা ভিডিওতে। আর আজকের মতো আমরা ভিডিওটা এখানেই আমরা শেষ করছি। আর তোমাদের যেরকম বলি আর কি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করবে বাবু?
লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট।
কমেন্টস। তো চলো গুড নাইট বলে দাও, শুভরাত্রি বন্ধুরা, চলো টাটা।
Good night.